হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। Welcome to Riya's world. আজকে আবার একটি নতুন রেসিপি রিলেটেড ভিডিও নিয়ে চলে আসলাম। এতদিন তো পাটিসাপটা, সরু চাকলি সবই দেখলে, তো আজকে পায়েসের রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো, প্রথমে আমি দুধটা বসিয়ে দিয়েছি, এরপর দুধের মধ্যে তেজপাতা আর এলাইচি দিয়ে দিলাম। এবারে দুধটা আমার ফুটে এসেছে, আমি এই দেখো গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। এবার চালটা দিচ্ছি আর আমি এখানে একটু নেড়ে দিচ্ছি চালটা যাতে না আটকে যায় সব এক জায়গাতে। পায়েসে এলাইচিটা দিলে তোমার কি বলতো একটা দারুণ সেন্ট হয়, খুব ভালো লাগে খেতে। আমার তো বেশ ভালোই লাগে খেতে, আমি সেই জন্য দিয়ে থাকি। চালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি নলেন গুড়টা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে নেব। এই দেখো নলেন গুড়ের পায়েস আমার রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর তোমরা খুব সহজেই চটজলদি এইভাবে আমার মতো নলেন গুড়ের পায়েসটা বাড়িতেই রেডি করে ফেলতে পারবে। অবশ্যই একবার খেয়ে দেখবে। আর শুধু শুধু তো পায়েস খাওয়া যায় না, তো তাই এখানে আমাদের সরু চাকলি হয়েছিল, আমি সরু চাকলি দিয়েই পায়েসটা খাবো। আমার খুব ভালো লাগে, তোমরাও একবার ট্রাই করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই অনেক বেশি বেশি ভালো থাকবে। টাটা। আর বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো।